নমস্কার। আগামীকাল শনিবার 16 তারিখ ঘোষিত হতে চলেছে সেই বহু প্রতীক্ষিত লোকসভা ভোটের দিনক্ষণ। এই বিষয়ে অলরেডি অর্ডার কিন্তু জারি হয়ে গেছে। আপনারা জানেন যে চিফ ইলেকশন কমিশনের, নির্বাচন কমিশনের দুটি পদ কিন্তু শূন্য ছিল। অরুণ গোয়েল মহাশয় পদত্যাগ করার পর সেই পদ দুটি অলঙ্কৃত করবেন জ্ঞানেশ কুমার ও সুখবীর সিং সান্ধু। 2019 সালে লোকসভা ভোট শুরু হয় 11 এপ্রিল। আগামীকাল যদি ভোট ঘোষণা হয় তাহলে প্রচারের জন্য এক মাস সময় দিতে হবে। সেই এক মাস সময় যদি দেয়া হয় তাহলে 16 বা 17 এপ্রিল থেকে কিন্তু ভোট শুরু হবে। পয়লা বৈশাখের পরদিনই প্রথম দফার ভোট হতে পারে। ভোট গণনা হবে সেই মে মাসে একদম শেষের দিকে। আপনারা অলরেডি জানেন যে আগের বারে অর্থাৎ 2019-এর লোকসভা ভোট 7 দফায় হয়েছিল। এবারে কিন্তু দফার সংখ্যা কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। এবারে আগের বারের থেকে অনেক বেশি কিন্তু কেন্দ্রীয় বাহিনী আসছে। যেটা জানা যাচ্ছে 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী কিন্তু থাকবে পশ্চিমবঙ্গে। এই লোকসভা ভোটের সঙ্গে সঙ্গে দুটি বিধানসভা কেন্দ্রেরও ভোট হবে। সেই দুটি বিধানসভা কেন্দ্র কি কি? ভগবানগোলা, ইদ্রিস আলী মহাশয় মারা যাওয়ার পর ওই পদটি খালি হয়ে আছে, এবং বরানগর তাপস রায় মহাশয় পদত্যাগ করেছেন এবং বিজেপিতে যোগদান করেছেন। তাহলে দেখা যাক যে আগামীকাল বিকেল 3টে যে ভোট ঘোষণা হতে চলেছে তা ক দফায় ভোট হয় এবং কোন কোন দিনে ভোট হয় তার জন্য অপেক্ষায় আমরা সবাই রইলাম। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।